এগারোই আগস্ট উনিশশো আট সাল দেশের কনিষ্ঠতম বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বোস, যিনি বলেছিলেন হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে জগৎবাসী, সেই ক্ষুদিরাম বোসের জন্মভিটেই আজ আমরা চলে এসেছি শুধু দেখতে যে ঠিক কীরকম সাহসী হলে, কীরকম অদম্য অবিচলিত চিন্তাধারার মানুষ হলে এত বড় একটা পদক্ষেপ নেওয়া যেতে পারে। আমরা মনে করি আমাদের জীবন ষাট বছর, কেউ দশ, কেউ একশো বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর বাঁচার চেষ্টা করি, সুস্থ থাকার চেষ্টা করি। কিন্তু এই ধরনের মানুষ শহীদ ক্ষুদিরাম বোস যিনি ছিলেন, এবং এনার মতো অনেক বিপ্লবী আছেন যারা অমর হয়ে রয়ে গেছেন, তাদের কর্মে তারা তাদের আয়ুকে দীর্ঘায়িত করেছেন। সেই অমর দীর্ঘ আয়ু, দীর্ঘ জীবন মৃত্যুর পরও কোটি কোটি হৃদয়ে এখনও বসবাস করছে। আজ আমরা চলে এসেছি সেই শহীদ বিপ্লবী ক্ষুদিরাম বসুর বাস্তুভিটে, পশ্চিম মেদিনীপুরের ন্যাড়াদেউল এলাকার মোহবনী জায়গায়, কেশপুর ব্লকের আন্ডারে। এবং আপনারা দেখছেন এখানে ওনার বাস্তুভূমি সংরক্ষণ করা হয়েছে, ওনার যে বাস্তুভূমি যে প্রাচীর, সেই প্রাচীরও সংরক্ষণ করা হয়েছে। আগে হয়তো এরকম ছিল না, সেই ধ্বংসাবশেষ হোক কি যেই যে অংশই হোক না কেন, পুরোটাই চেষ্টা করা হয়েছে ধরে রাখার। তার মধ্যেও তিনি উজ্জ্বল নক্ষত্রের মতো দাঁড়িয়ে আছে আমাদের সামনে, ওনার প্রতিমূর্তি। আমাদেরও, আমরা জীবনে শুধুই ভেবে যাই যে আমরা কি করে থাকবো, আমরা কি করে বাঁচবো। পশ্চিমবঙ্গের এই ছোট্ট প্রান্ত থেকে এই মানুষটা সারা দেশের কথা ভেবে গেছেন। সারা দেশের কথা ভেবে তিনি তার যা যা কর্মকাণ্ড, আপনারা ইতিহাস জানেন, আমি ইতিহাস আর বলছি না। আমার বক্তব্য হচ্ছে তার দর্শনটা, যে কর্মে যদি তুমি সঠিক হও, কর্মে যদি তুমি লক্ষ্য যুক্ত হও এবং লক্ষ্যে যদি তুমি অবিচল হও, তুমি কতদিন বাঁচলে, তুমি কি সুখ পেলে এই পার্থিব জীবনে, তুমি কি পেলে না পেলে, তার চেয়ে বড় কথা তুমি যেটা পাবে সেটা হচ্ছে অমরত্ব, যেটা সবার দ্বারা সম্ভব নয়। ধন্যবাদ।